আল্লাহর কুদরত, অনেক গরম, হাত পুড়ে যাচ্ছে।
পঁচাশি ডিগ্রি তাপ।
পঁচাশি ডিগ্রি তাপ। আপনি বাঙালি?
হ্যাঁ ভাই, বরিশালে
কোথায় ভাইয়া? বরিশাল। এগুলো কি সবসময় গরম থাকে পানিগুলা?
চব্বিশ ঘন্টা বৃষ্টি শীত সব সময়।
সবসময় গরম থাকে। এগুলো উঠে কোত্থেকে? এখান থেকে?
এই যে কাঠের নিচ, এই যে এই কাঠের নিচ থেকে ওঠে।
হ্যাঁ, এই এই এগুলোর থেকে নিচ থেকে ওঠে না? এই গরম পানি সবাই দেখার জন্য আসতেছে।
আসসালামু আলাইকুম। আজকে একটি সফরে যাচ্ছি অলৌকিক এক দৃশ্য দেখার জন্য। সেটি সৌদি আরব আল্লিসে একটি কুয়া থেকে গরম পানি উঠে। ওখানে নাকি পঁচাশি ডিগ্রি গরম পানি উঠে। ঝড় বৃষ্টি ঠান্ডা সব সময় উঠে থাকে। ওই গরম পানির দৃশ্যটা দেখার জন্য যাচ্ছি।
মাশাআল্লাহ।
এখানে শুধু মরুভূমি আর মরুভূমি, দোনো পাশ মরুভূমি। মরুভূমির দৃশ্যর মধ্যে দেখেন এগুলো হচ্ছে সবগুলো উট। মরুভূমির জাহাজ, এগুলো হচ্ছে মরুর দেশের জাহাজ উটকে বলে। এগুলো উটের জন্য পানি আনছিল। এগুলো সবগুলো উট,
মরুর জাহাজ, মরুর জাহাজ।
মরুর দেশের জাহাজ। এগুলো যেগুলো রাস্তার পাশে আসছে এগুলো আমি ভিডিও করতেছি, তবে ভেতর সাইডে অনেক হাজার হাজার উট।
সৌদিতে মারা গেছে।
মোবাইল বন্ধ হয়ে যাবে।
অসুবিধা নেই, ভালো আছে।
হ্যাঁ, পুরো রিং শেষ।
আর আলগাল্লা
সেই সেই সেই
প্রথম অনেক সুন্দর আছিল ভিউ।
এখন সামনে
ইন সাথে আন্দরে দিলে
আরো সামনে আছে।
সামনে আরো সুন্দর হবে।
আলতা বেরোনো জিন্নুটা জঙ্গল আছে
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, হালতে মোবাইল কিন্তু আপনারা পরিষ্কার হয়।
একদম
ইন্ন ওটা হচ্ছে জিন্নু রাস্তারে বেলে দেওয়া
এবে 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 কি এবে ধন্যবাদ মডেল।
ফিফটিন
চোদ্দ পনেরো।
হ্যাঁ
এটি হচ্ছে আল্লিস,
সেই লেভেলের ভিউ এসে
চারিদিকে পাহাড়,
মাঝখানে।
থেকে গরম পানি উঠে ওই পানিটা সরাসরি দেখার জন্য আসছি। এখন আপনাদেরকে দেখাবো, দেখেন এগুলো অনেক তাপ উঠতেছে এখন। এই হচ্ছে গরম পানি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলো সবগুলা আল্লাহর কুদরত। অনেক গরম, হাত পুড়ে যাচ্ছে।
পঁচাশি ডিগ্রি তাপ, পঁচাশি পঁচাশি ডিগ্রি তাপ।
জি, পঁচাশি ডিগ্রি তাপ। আপনি বাঙালি?
হ্যাঁ ভাই, বরিশালে।
কোথায় ভাইয়া? বরিশাল।
এই যে
এগুলো কি সবসময় গরম থাকে পানিগুলা?
চব্বিশ ঘন্টা বৃষ্টি শীত সব সময়।
সবসময় গরম থাকে। এগুলো উঠে কোত্থেকে? এখান থেকে?
এই যে কাঠের নিচ, এই যে এই কাঠের নিচ থেকে ওঠে।
হ্যাঁ, এই এই এগুলোর থেকে নিচ থেকে ওঠে না? এগুলো হচ্ছে গরম পানি, সবগুলো গরম পানি।
এই গরম পানি সবাই দেখার জন্য আসতেছে। এ হচ্ছে কুয়া থেকে গরম পানি উঠে অনেকে গোসল করতেছে। ওইদিকে একটু কোল, এদিকে হচ্ছে পঁচাশি ডিগ্রি, এদিকে আসার পর একটু কমে গেছে। মানুষ এদিকে গোসল করতেছে।